করে দাও, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। সেই নবীর শানে দুরূদ চলতেছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি জল্পনা কল্পনা করতেছি। নবীর শানে দুরূদ পড়া পর্যন্ত আমাদের জন্য ভাগ্যে জুটতেছে না। আসরিত কথা, যারা খাড়া আছেন বৈকান্দিক পালন করে বলুন, নবীজির মজলিসের সম্মুখ থেকে এইভাবে বেয়াদবি অবস্থায় যাওয়ার চেষ্টা করবেন না। নবীর সুবাই বলেন কই বলতে উপরে হবে, এবার এটা বওয়া হয়েছে না, এটা বওয়া হয়েছে না, এটা বওয়া নাই। নবী বলেন, মান আয়া সুন্নতি ফাকাদ আয়ানি, মান আয়া সুন্নতি ফাকাদ আয়ানি, ওয়া মান আয়ানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়ার যে উম্মতে আমার সুন্নতকে জিন্দা করে, আমার সুন্নতকে জিন্দা করে, উম্মত যেন মনে করে আমার সুন্নত জিন্দা করলো না, সেই উম্মতে মনে যেন করে আমার এই তাদের মধ্যে জিন্দা করিয়া নিল। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে করেন না সুবহানাল্লাহ। আমার সুন্নতকে জিন্দা করে এই উম্মতে যেন মনে করে আমার এই তার মধ্যে জিন্দা করিয়া নিল। এই আমল আমার উম্মতে যারা করবে সে যেন মনে করে কালকে আমাদের দিন আমার সঙ্গে সে জান্নাতের মধ্যে যাবে। নবী বলে, আমার এই জিন্দা করলো, নিশ্চয় নিশ্চয় এরা আমার সঙ্গে জান্নাতের মধ্যে যাবে। আমরা জান্নাতে যাবার চাই কিনা? চাই। নবীর সুন্নতের মধ্যে আমরা একটু নজর করি, আমরা একটু খেয়াল করি। মজলিসের মধ্যে মিলে মিলে বসে যাওয়া নবীর একটা সুন্নত রয়েছে, বেশি সময় লাগে এই সুন্নত আদায় করতে। মজলিসের মধ্যে নবীর পক্ষের আলোচনা হবে, আমরা জমে জমে বসে সেই কথাগুলি শুনতাম। সেটা একটা নবীর তরিকা রয়েছে, নবীর পদ্ধতি রয়েছে, সুন্নত রয়েছে। এই সুন্নতটা যারা জিন্দা করবে, নবী বলে আমাদের তারা জিন্দা করলো। অর্থাৎ নবীর কালাম দিয়ে যে জিন্দা করে, নবী যেন নবী কয় আমারে তারা জিন্দা করলো, আমারে যারা জিন্দা করলো আমার সঙ্গে কালকে আমাদের দিন জান্নাতে যাবে। এই সৌভাগ্য আমরা চাই কিনা? এই সুযোগটা আমরা চাই কিনা? আপনারা যারা খাল হয়ে গেছেন, আমরা এটা চাই না নাকি? নবীর লোকে জান্নাতে যান, নবীর সুপারিশ লয়ে জান্নাতে যান, এই আশাটা আপনারা দিল আইলে না? যদি না আয় তো দূরে হয়ে যান। আর যদি আয় তো মজলিসে বলি, মজলিসে খারাপ দেখবেন, মজলিসে বেয়াদবি করবেন না। মেহরবানি করে আমি অনুরোধ জানাইতেছি, যদি অল্প সময় বসবা মনে করে বয়ে যায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমার একটা ঘটনা মনে পড়ছে, একটু সময় লাগবে, সুযোগ দিবেন না? নাই সুযোগ দিবেন? আমার ভাইরা, আল্লাহ রসুল আশিক, রসুলের আশিক, আল্লাহর ওলি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় ওলি, বহুত বড় বুজুর্গ। তিনি একদিন রাস্তাঘাটে খাড়া হয়েছে, তিনার সামনে যান তিনার একজন পুরাতন বন্ধু, বুঝলেন, তিনি হলো খ্রিস্টান ধর্মের পাদ্রী, খ্রিস্টান ধর্মের গুরু আর কি, তারা পাদ্রী রাখে। আমরা Islam ধর্মের গুরু যারা, তারা না মৌলানা সব কই, আর খ্রিস্টান ধর্মের জ্ঞান যারা আছে তারে খ্রিস্টান ধর্মাবলম্বী লোকে তারা পাদ্রী রাখে, পাস্টর রাখে। এই পাদ্রী যায় আর এটার লাগে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আন্তরিক মহব্বত আছে। আজ থাকে না এটা হিন্দু মুসলমানের ক্ষতি পাচ্ছে না নাই, বন্ধুত্ব পাচ্ছে না নাই, প্রেম তাদের হয় না নাই, যদিও জাত বেলেগ ধর্ম বেলেগ, মহাব্বতটা তো এটা আরেক বস্তু, তাই না? নাই সকলেই সম মহাব্বত করতে পারে। যখন যায় তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনার ডাক দেখো, ভাই পাদ্রী, অনেক দিন আপনার লগে দেখা হয়েছে, বহুত দিন ধরে দেখা সাক্ষাৎ নাই, আপনি তখন আপনার ব্যস্ত, আমি তাই আমার ব্যস্ততা, আপনি ঘুরেন আপনার ধর্ম প্রচারের পিছে, আমি ঘুরি আমার ধর্ম প্রচারের পিছে। আপনার ধর্মাবলম্বী লোকে আপনাদের ডাকে দাওয়াত দেয়, আমার ধর্মাবলম্বী লোকে আমারও দাওয়াত দেয়, যাই আর ধর্মের আলোচনা করি। তবে বন্ধু আপনি কই যান? পরে যাইতেছি, আপনি যারা ভাবতেছেন কি আমার ধর্মাবলম্বী লোকে আমার দাওয়াত করছে, তাদেরকে ধর্মের কথা শোনানি লাগে, আমরা ধর্মীয় সভা দিতেছি। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে বন্ধু আমার, খুব ভালো খবর পাইলাম, ধর্মের আলোচনায় যান, আপনার সঙ্গে আমিও কিছু সময় দিয়ে আমি ধর্মের কাজে যাইতে পারবো কি? আপনি যে ধর্ম প্রচারের মধ্যে যাইতেছেন, আপনার সঙ্গে ধর্ম প্রচারের মজলিসে পারমিশন পাওয়া যাবে কি? আমিও আপনার সঙ্গে যাওয়ার পারমিশন পাবো কি? খুব ভালো কথা। বলি, সময়টা যদি পাই তো অনেক সময় আপনার লোকে আমার দেখা সাক্ষাৎ আলাপ সালাপ হইব। ঠিক আছে, আপনি যদি দয়া করে যাই বন্ধু, লুট আমার লগে লইল। মোটামুটি গেছে, গিয়া দেখে মজলিস আমার জন্য বই দিছি, গিয়া তারাও গিয়া স্টেজ উঠে বইছে, বইয়া হারিয়া কিন্তু কথা বার্তা কয় না, নীরব নিস্তব্ধ বই দিছে, কথা কয় না।
মজলিসের মানুষ কয়, পাদ্রী সাহেব আপনার অপেক্ষায় বই রয়েছি, আপনি আইবেন, কথা রাখবেন, কথা শুনবাম। অন্যদিন আইন বই লগে লগে আবার কথা আরম্ভ করুন, আজকে কিছু শুনবেন না, নিশ্চিত বইয়ের বিষয়টা কি বুঝলাম না। বলে ওহন কখন দিব, বুঝলেন না, ওহন কখন দিব, ওহন আমার লাউ খুলছে, মুখ খুলছে। তবে সর্বপ্রথম একটা মশওয়ারা আপনার করবার চাইতেছি। বলে এটা তো আমরা খ্রিস্টান ধর্মের সভা, আর আমরা খ্রিস্টান ধর্মাবলম্বী লোক। তবে আমরা এই ধর্মের সভার ভিতরে যদি অন্য কোনো ধর্মের মানুষ আইয়ে, তাহলে তারা আমরা সম্মান করবো না অসম্মানই করা না? যে কোনো ধর্মের মানুষ আয়ুক, আমরা মজলিসে যদি আয় তারা আমরা সম্মান করাম, করি না নাই? আমরা এই সভা যদি এই আশেপাশে আমরা কেউ যে আসামির মানুষ আছে, হিন্দু মানুষ আছে, হ্যাঁ, ওনারা যদি আইয়ে আমরা যখন আদরণী দিই, এই সময় তারা নাকি বাদ দিই? হ্যাঁ, তারাও আমাকে আদরণী দিই, তারাও একটা সম্মান আমরা জানাই। ঠিক তো দূর তারাও কইতেছে না না, অন্য ধর্মের লোক যদি আমাদের মজলিসে আসে, আমাদের ধর্মের কথাগুলি কি সম্মান দেয় শোনে, আমরাও তাদেরকে সম্মান করবো, ইজ্জত করবো, দাম দিব, মান দিব। আমার ভাইয়ারা নিশ্চিত হলো না নাই? যদি সম্মান না পায় আমার লগে আইব আমার বন্ধু, আমার বেইজ্জতি হইত না। সবাই আদরের সহিত মেহমানকে তারা গ্রহণ করছে। তারপরে কইল যে অন্যদিন তো আমরা এক ধর্মের আলোচনা করি, ওখান কিন্তু ধর্ম প্রচারক এই অনুষ্ঠানও এই স্টেজের মাধ্যমে দুইজন আমরা আজকাল দুই ধর্মের ওয়াজ হইব, বুঝলেন না? জি স্যার, বুঝলেন। আজকাল ওয়াজ কিন্তু এক ওয়াজ হইতো না, দুই ওয়াজ হইব আজকাল, দুই ধর্মের আজকাল প্রভাব আলোচনা হবে। তবে আপনারা সঙ্গে শুনবেন তো বলে হবে, ঠিক আছে, গুড। আমরা দুই ধর্মের আলোচনা আজকে করবো, দুই ধর্মের পাতিয়াও আমরা মুরব্বী বসিয়ে নেব। আলাপ আরম্ভ করছি। কয় বন্ধু, আমি আজকে সুযোগ পাইছি আপনার থেকে একটা কথা জানতাম, আমার ভিতরে কিন্তু বিরাট সন্দেহ লাগে গেছে। আপনার ধর্মের নামে, Islam ধর্মের নামে বহুত বড় একটা বেমার আমার ভিতরে ঢুকতে গেছি, যে যারা আমি কোনো পদ্ধতিই এই বেমার আমি সংশোধন করবার পাইতেছি না, আর সুযোগও পাই না। আজকে আমরা পাইলাম এই সুযোগটা, আমি নিশ্চয়ই আজকে আমার এই সুযোগটা মিলে গেছে গা, আর আমার এই সমস্যাটা সমাধান হইল। বলে কি কইবনি? বলে আমি শুনতাম পারছি আপনাদের ধর্মের যে নবী, যিনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার কিছু কথা আমার ভিতরে আমার পাগল লাগছে, আমার সন্দেহ লাগছে। আপনাদের নবী ধর্মের নামে মাইনষের বাইল দেয়, কয়, আপনারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ পুত, এরা ধর্মের নামে মানুষের বাইর দেয়, ধোঁকা দেয়। ঠিকই হাসা বললে মাইনা লোন যায় না, সত্য বললে মাইনা লোন যায় না। বলে কি? তাহলে এই কথাটা আমি জানতাম, আপনারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে শুনাইতেছে, আপনাদেরকে কয় যে এই Islam ধর্ম যারা গ্রহণ করবে, কলমা যারা পড়বে, মুসলমান যারা হইবে, বুঝলেন, ওরা আল্লাহ জান্নাত দিব, বেহেশত দিব, তাদের সঙ্গে জান্নাত বেহেশত আছে, বেহেশতের অধিকারী বানাইব, বেহেশতের বাসিন্দা যারা হইব। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে নাকি বলবে এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল রয়েছে, আল্লাহকে আল্লাহ নবীকে যারা নাকি বিশ্বাস করে কলমা পড়ে নেয়, ওরা জান্নাতের বাসিন্দা হইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জান্নাতে তো বিশাল জান্নাত রয়েছে, জান্নাতে তো বিশাল জান্নাত রয়েছে। নিম্ন স্তরের জান্নাতি একজন হবে, জান্নাতের মধ্যে সবচেয়ে গরিব জান্নাতি যে হবে, সেই জান্নাতের মাধ্যমে আল্লাহ তার এত বিশাল জায়গা দিবে যে জায়গাটা দুনিয়ার 10 গুণ হইয়া যাবে। কি হইনা খুশি হইলেন না? এটা লাগে না নাই? হ্যাঁ, দুনিয়ার 10 গুণ জায়গা তার হবে যে নাকি জান্নাতের মাধ্যমে নিম্ন স্তরের জান্নাতের বাসিন্দা হয়। এ জান্নাত বেহেশতে গরিব জান্নাত, আর তার জায়গাটা দুনিয়ার 10 গুণ জায়গা জান্নাত তার মিলব। এই যে একটা কথা। এরপরে কয় জান্নাতের মধ্যে একটা গাছ আছে, যে গাছটা।